এক্ষুনি বাবু দিম্মিদের বাড়ি থেকে ফিরলো, এসে দেখছি তিনটে পার্সেল এসেছে, এই একটা এই দুটো। চলো খোলো, কাঁচি দিয়ে হবে না, না এবার খোলো দেখি, ভালো করে খুলবি তো। কি আছে প্রথমে? এটা কি গো? ফিঙ্গার স্লিপস এসেছে, এটা ওর বাক্স, গেম খেলবো বলে আর কি।
তারপরে
তারপরে এসেছে আমার একটা I Biotique সাফরানের অ্যান্টি এজিং ক্রিম, মানে পঁচিশ বছর বয়সের পর থেকে সবাইয়ের একটা অ্যান্টি এজিং ক্রিম মাখা উচিত, নাহলে মুখে বয়সের ছাপটা খুব তাড়াতাড়ি পড়বে।
এইটা
তো এটা আমরা একটা ক্রিম। আর এসেছে গুড নাইট, এই যা পড়ে গেল,
সব ঘুরবেন।
এই যে চারটে গুড নাইট এসেছে।
হুম,
আচ্ছা এরপরে কি এসেছে? মিনিমালিস্টের সানস্ক্রিন এসেছে, এগুলো আমার। আর একটা এসেছে সেরাভের ময়শ্চারাইজার এসেছে একটা আমার। আর এসেছে কি? আর এসেছে নাকি কাগজ। এবার চলো এটা খুলি, চলো বাবু খোলো।
কি
এসেছে দেখি, এটা মনে হয় তেল এসেছে, দাঁড়াও খুলে দেখি। এই যে একটা ফরচুনের সানলাইট রিফাইন সানফ্লাওয়ার অয়েল এসেছে পাঁচ লিটার।
ফরচুনের।
ঠিক আছে, এটা পাশে রেখে দাও, এবারে এদের পাশে থাক। এবারে এই বড়োটা খুলি চলো। এইটা একটাই এসেছিলো ওই পাঁচ লিটারের তেল। এবার এটা খুলবো, দাঁড়াও আমি কেটে দিই তারপরে।
এবার এইটাতে একটা স্পেশাল কিছু হবে, তা আমার জন্য কিছু।
এর মধ্যে তোমার স্পেশাল কিছু আছে?
হুম,
তোমার কিছুই নেই, শুধু এই ব্রাশটা ছিল আগের পার্সেলে। না খোলো দেখি, তোমার একটা কর্নফ্লেক্স এসেছে। এ বাবা, ছুরি দিয়ে কাটতে গিয়ে এই দেখ। আচ্ছা কর্নফ্লেক্স আর একটা নতুন প্যাকেট আছে, তার মধ্যে রেখে দিই। এই যে বাবুর একটা কর্নফ্লেক্স এসেছে, বাবু এটা খাই কন্টিনিউ। তো টোটাল এই কটা, একটা কর্নফ্লেক্স এক,
আমি বললাম আমার জন্য, আমি তো বললাম আমার জন্য কিছু স্পেশাল কিছু এসেছে।
হ্যাঁ বাবুর এটাই স্পেশাল। তো বাবুর এই একটা, একটা পাঁচ লিটারের তেল, গুড নাইট, আর টুকটাক আমার কিছু জিনিসপত্র। কি করবে এবারে? ওটা ঘর বানাবে?
এখন
এর মধ্যে ঢুকে ঘর বানাবে এবারে? ওরকম করতে নেই।
রাখো
এই দেখো কি এসেছে দেখো, এটা কে এনে দিয়েছে বাবু তোমাকে?
মামা দাদু
মামা দাদুর না, মামা দাদুর ছেলে দাদা। জগন্নাথ এনে, জগন্নাথ বলরাম সুভদ্রা পুরীতে গিয়েছিল, ওরা এটা এনে দিয়েছে। তা এত ছোট ছোট এগুলো ঠিক করে বোঝা যায়নি বাবু তো কোনটা জগন্নাথ ধরো, কোনটা বলরাম আর কোনটা সুভদ্রা বুঝতেই পারিনি। তা রেখে দাও, আবার দোল দেওয়া যাবে, ঝুলন যাত্রায় ওদেরকে দোল দেওয়া যাবে। ওদেরকে এখানে বসিয়ে দাও।
কুসুম দুলাই দোলে যে মোরাই নো দোলে সে মোরাই।
দোলে শ্যামরায়, তারপরে কি গানটা আমি ভুলে গিয়েছি।
আমি ঘর, এইটার ঘর।
চলো রেখে দিই, ওকে যথাস্থানে রেখে দিই। না এটা তোমার ঘর, এটা ওর ঘর নয়। চলো ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।
টাটা।